এখন কার্ড দেওয়া হয়।
আপনি কিশোরগঞ্জ কোন মাদ্রাসায় পড়েন?
আমি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানায় এক আলিয়া মাদ্রাসায় পড়ি, মিলুকি কাসিমুল উলুম আলিয়া, বাজিতপুর থানায়, পিরোজপুর ইউনিয়ন।
আলী মাদ্রাসায়। কোন থানায়? প্রিন্সিপালের নাম?
জি,
ওই হেড স্যারের নাম কি?
আর হেড স্যার সিনিয়র চলে গেছে।
এখন নাই, ভারপ্রাপ্ত কেউ নাই।
জি, ভারপ্রাপ্ত সুপারভাইজার আছে
নাম?
মাসুদুর রহমান।
আপনি বললেন সরকারের ব্যর্থতা, একজন স্টুডেন্টকে কার্ড দেওয়া তার সরকারের ব্যর্থতা।
সরকারের ব্যর্থতা না, সরকার যদি ব্যর্থতা না হতো তাহলে তো আমরা যখন স্কুলে ভর্তি হই তখন থেকে আমাদের কার্ডটা তাহলে এটা কেন দেওয়া হয় নাই?
এটা তো স্কুল
আমরা গতকালকে এসেছি, প্রায় 40 ঘন্টার উপরে হয়েছে। এখানে আমরা গতকালকে কর্মসূচি দিয়েছিলাম, আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লাশটা বাড়িতে না যাবে, লাশ ততক্ষণ পর্যন্ত আমরা লাশ হবো, যতক্ষণ মৃত্যুবরণ না করবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কর্মসূচি চালিয়ে যাব।
কেন?
এখানে কিন্তু আমরা সব ধরনের লোক আছে, যেমন এখানে আমরা যে স্টুডেন্ট আছি, তেমন এখানে দিন মজুররা কিন্তু আছে, যারা আহত তারা তো সবাই স্টুডেন্ট না, কি বলে সবাই স্টুডেন্ট? স্টুডেন্ট না, আমরা স্টুডেন্ট, তো এখানে সবাই স্টুডেন্ট না। এই জন্য বললাম যারা একটু বৃদ্ধ কিংবা যারা কথা বলতে পারে না, তাদের স্মৃতিশক্তি দুর্বল, তাদের কাছ থেকে অন্তত ইন্টারভিউ নিয়ে জি জি।
স্টুডেন্ট
স্টুডেন্ট কার্ড পাবি
কি নিয়ে আসছে? কি নিয়ে আসছে?
জি, আমার তো এমএস কার্ড আছে, এমএস কার্ড আছে, এবারে স্বাস্থ্য কার্ড আছে।
কি নিয়ে আসছে? এটা তো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় জুলাই যোদ্ধাদের কার্ড দিতে হয়েছে।
জি,
আপনি বললেন না আপনি স্টুডেন্ট, তাহলে আপনার স্টুডেন্ট
আমি স্টুডেন্ট কার্ড ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়ে।
জি,
ক্লাস 9 যারা আপনার প্রাথমিক থেকে কলেজ বাংলাদেশ
আমি আলিয়া মাদ্রাসায় পড়ি,
হ্যাঁ?
আলিয়া মাদ্রাসায়,
আমি
আসছেন কোথা থেকে?
কিশোরগঞ্জ জেলা।
কিসে আহত হচ্ছিলেন? কোথায়?
হাজিপুরে।
কি হয়েছিল আপনার?
গুলি লাগছিল, প্লেন দিয়েছিল পেটে।
হ্যাঁ, কোথায়? গুলি কি বের করেছে?
আর গুলি যেদিন গুলি খাইছে সেই দিনই বের করা হয়েছে।
আজকে শাহবাগে কেন এসেছে
আমরা দুইটা দাবি দিলাম, দুইটা দাবির জন্য এসেছি।
বললেন?
একটা হলো জুলাই স্বীকৃতি যে
জুলাই সনদটা কি?
জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র।
কি জুলাই সনদ কি?
জুলাই সনদ হচ্ছে আমাদেরকে রাষ্ট্রীয়, মানে আমাদের পরবর্তী সরকার কিংবা 10 বছর 5 বছর পরে আমাদের রাষ্ট্রদ্রোহী না বলতে পারে, আমরা রাষ্ট্রদ্রোহী, আমরা এই বলতে চাচ্ছি।
তারা বলবে
আমরা যে 24-এ যুদ্ধ করেছি, মানে আমরা যে 24-এ আন্দোলন করেছি, এটার বৈধতা
রাষ্ট্রদ্রোহী কারা বলবে?
বলতে পারে, অনেকে বলতে পারে, বিভিন্ন রাজনৈতিক দল বলতে পারে। আপনি যদি কোশ্চেন করেছে, আমি যদি বলি, আপনি যদি বলেন আমাকে রাষ্ট্রদ্রোহী, তবে তো আমি মেনে নিতে পারবো না। আর আমার জুলাই স্বীকৃতি নেই, জুলাই সনদ নেই।
আওয়ামী লীগ ফিরে এসে আপনাদেরকে রাষ্ট্রদ্রোহী মনে হয়?
না, আমি তো এইটু মনে করতেছি।
তাহলে?
আসতে পারে, বিভিন্ন হাত দিয়ে আসতে পারে, না আসার কোনো দিকে আসে।
কাদেরকে মনে করছেন কারা আসবে? আপনার কাছে কি মনে হয়?
না, আমরা সবাই জনগণ, আমরা সবাই বাংলাদেশে ভালো চাই। অনেকে আছে যারা দিল্লির এখন বাঁচাতে করতেছে, দিল্লির গোলামি করতেছে।
আপনি একজন স্টুডেন্ট, আপনার কাছে কার্ড নাই, জুলাই যোদ্ধার কার্ডটা নিয়ে আসবেন। তো আপনি যদি কাউকে যা বলেন আপনি স্টুডেন্ট, এটা কি সে মানবে?
জি।
আপনি যদি
এটা তো সরকারের ব্যর্থতা।
আপনি আপনার স্টুডেন্ট না, এটা সরকারের
আমি বলি, এই সরকারের ব্যর্থতা। কারণ আমাদের এই মাদ্রাসার মধ্যে কোনো স্কুল কর্তৃপক্ষ দেয়, হয়তো তারা যে জায়গায় কার্ডটা দেয়, ওই জায়গা থেকে বলে নাই, এই জন্য তারা দিতে পারে নাই। আমাদেরকে যদি কার্ড না দেওয়া হয়, আপনি সাংবাদিক, আপনাকে যদি কার্ড না দেওয়া হয়, আপনি কি বানিয়ে নিতে পারবেন? বানিয়ে নিতে পারবেন? এই স্বাস্থ্য কার্ড দিচ্ছে আমাদেরকে, আমরা চাইলে কি বানিয়ে নিতে পারবো নিজের ইচ্ছা মতো?
আপনাদের কি
আমার কথা শুন, আমরা বানিয়ে নিতে পারবো?